একদিন সবকিছু ঠিক হয়ে যাবে, এটা আসলে চরম মিথ্যে কথা। আসলে কোনো কিছুই ঠিক হয় না, শুধু আমরা অভিনয় করাটা শিখে যাই। আমরা মানিয়ে নেই, অভিযোগ করা বন্ধ করে দেই, প্রত্যাশা কমিয়ে ফেলি, নিজেকে নিজের মধ্যে বন্দি করে ফেলি। এমন ভাবে থাকি যেন কিছুই হয়নি, সবকিছুই ঠিকঠাক। অভিমান করতে করতে একটা মানুষ এক সময় বুঝে যায় যে তার আবেগ অনুভূতির কোনো মূল্যই নেই। তখন সেই মানুষটা অপর মানুষটার কাছ থেকে ধীরে ধীরে নিজেকে গুটিয়ে নেয়, আর তারপর একদিন সে অভিমান করাই ছেড়ে দেয়। নরম মনটাকে একটা কঠিন পাথরে পরিণত করে। এরপর থেকে সে আর ভাবে না তাকে কে ভালোবাসে আর তার কাছ থেকে কে ভালোবাসা পেল না, কে পাত্তা দিল কে দিল না, তাতে তার কিচ্ছু যায় আসে না। আসলে মানুষ সহজে বদলে যায় না, তবে ভীষণভাবে ঠকে যাওয়া মানুষ যদি একবার বদলে যায় তাহলে সেটা মারাত্মক ভয়ঙ্কর হয়। মাটি একবার পুড়ে শক্ত হয়ে গেলে তার কোমলতা যেভাবে হারিয়ে ফেলে, ঠকে যাওয়া মানুষটাও যদি ভেঙে চুরে একবার নিজেকে গুটিয়ে নেয়, নিজেকে এতটাই শক্ত করে ফেলে, চাইলেও তাকে আর আগের মতো সাধারণ আবেগপ্রবণ বানানো যায় না। হ্যাঁ, আমি বদলে গেছি, আমার অনুভূতিগুলোও বদলে গেছে, কিন্তু তোমরা কেউ সেটা বুঝতে পারোনি। একসাথে থেকে যদি ভালো থাকা না যায়, তাহলে আলাদাভাবে খারাপ থাকা অনেক ভালো। মায়া জিনিসটা খুবই মারাত্মক, তবে চেহারার মায়ার থেকে কথার মায়া আরো বেশি মারাত্মক। খারাপ সময়টা হয়তো অতীত হয়ে যায়, কিন্তু মানুষের খারাপ ব্যবহারটা কখনো অতীত হয়ে যায় না। শুধু নিজে থেকে কথা বলা বন্ধ করে দেখো, অনেক আপনজন পর হয়ে যাবে। আসলে কেউই আপন হয় না। যত মিশবে তত মানুষ চিনবে, অভিনয় যে কত প্রকার হয় তা বুঝতে পারবে। ধোকা তো সবাই দেয় না, একজনই দেয়, আর বিশ্বাস সবার উপর থেকেই উঠে যায়। তবে যে ধোকা দেয় সে ভাবে সে অনেক চালাক, কিন্তু যে ধোকা খায় সেও কিন্তু বোকা না, সে বিশ্বাসী। তাকে এতটাই বিশ্বাস করেছিল যে সেই বিশ্বাসের মর্যাদা সে দিতেই পারেনি।